ট্যাঙ্কির জং এক ফোঁটাও থাকবে না। তো কিভাবে ওয়াশ করি দেখতে থাকুন, আশা করি আপনার কাজে লাগবে। ভাই, কোথা থেকে এসেছেন?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে। আমার ভিডিও দেখে চুয়াডাঙ্গা থেকে এসেছেন, তাই তো? ও, ট্যাঙ্কির জং তুলবেন।
জি।
ও, ধন্যবাদ ভাই চুয়াডাঙ্গা থেকে আমার এখানে আসার জন্য। আর এই জংটা সুন্দর করে তুলে দেব। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখেন, এটা তারের ব্রাশ, হ্যাঁ, এই তারের ব্রাশটা এই জায়গাটায় ইয়ে মানে ডলবো, আর শিরিষ পেপার দিয়ে আপনার ডলা যাবে না, এই তারের ব্রাশ দিয়েই ডলতে হবে, ঠিক আছে? প্রথমে আমরা তারের ব্রাশ দিয়ে আমরা সুন্দর করে মুখটা ওয়াশ করে নিচ্ছি। আর ওয়াশ করার পরে কি দিয়ে ওয়াশ করি সেটা দেখতে থাকুন। ভিতরে এই WD-40 use করবেন, ঠিক আছে? এতে কোনো ক্ষতি নেই, আপনার ভিতরে জং যত থাকবে সবই উঠে যাবে, ঠিক আছে? তারপরে WD-40 আর তেল পেট্রোল দিয়ে টাইমিং চেন দিয়ে ভিতরে ট্যাঙ্কির ভিতরে দিয়ে ঝাঁকিয়ে ওয়াশ করে তারপরে আপনার ভিতরে আবার WD-40 use করতে হবে, দিয়ে রোদি শুকায়ে তারপরে আপনি দেখতে পারবেন যে ভিতরে আপনার পরিষ্কার হয়েছে কিনা। ভাই দেখেন ট্যাঙ্কির মুখ পরিষ্কার হয়েছে কিনা বা ট্যাঙ্কির ভিতরে পরিষ্কার হয়েছে কিনা দেখেন।
ঠিক আছে ভাই।
না, ভালো করে দেখেন, দেখেন।
জি ভাই, ঠিক আছে।
ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ ভাই, খুশি।
এই চুয়াডাঙ্গাতে এসে ট্যাঙ্কি পরিষ্কার করতে এসেছেন, মনের মতন হয়েছে তো?
জি জি, মনের মতন হয়েছে।
ধন্যবাদ সবাইকে।